একদিন বিকেল ৩টার এবাদতের সময় হজরত সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু ও হজরত ইউহন্না রাদিয়াল্লাহু আনহু বায়তুল মোকাদ্দস এ যাচ্ছিলেন এবং জন্ম থেকেই খোঁড়া এক লোককে সেখানে বয়ে আনা হল। লোকেরা প্রতিদিন তাকে বয়ে এনে বায়তুল মোকাদ্দস এর সুন্দর নামের দরজার কাছে রাখত, যেন যারা বায়তুল মোকাদ্দস এ যেত সে তাদের কাছে ভিক্ষা চাইতে পারে। হজরত সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু ও হজরত ইউহন্না রাদিয়াল্লাহু আনহুকে বায়তুল মোকাদ্দস এ ঢুকতে দেখে সে তাদের কাছে ভিক্ষা চাইল। কিন্তু তারা সোজা তার দিকে তাকালেন এবং বললেন,
আমাদের দিকে তাকাও।
সে তাদের কাছ থেকে কিছু পাবার আশায় তাদের দিকে তাকাল। কিন্তু হজরত সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু বললেন,
আমার কাছে সোনা বা রূপা কিছুই নেই, কিন্তু যা আছে তাই আমি তোমাকে দিচ্ছি। নাসরতের হজরত ঈসা মসিহের নামে উঠে দাঁড়াও ও হাঁটো।
এবং তিনি তার ডান হাত ধরে তাকে তুললেন, আর তখনই তার পা ও গোড়ালি শক্ত হল। সে লাফ দিয়ে উঠে দাঁড়াল এবং হাঁটতে লাগল। আর হাঁটতে হাঁটতে, লাফাতে লাফাতে এবং আল্লাহর প্রশংসা করতে করতে তাদের সঙ্গে বায়তুল মোকাদ্দসে ঢুকল। সব মানুষ তাকে হাঁটতে ও আল্লাহর প্রশংসা করতে দেখল। তারা তাকে চিনতে পারল যে এ সেই লোক যে বায়তুল মোকাদ্দস এর সুন্দর নামের দরজার কাছে বসে ভিক্ষা করত। এবং যা ঘটেছিল তাতে লোকেরা খুব আশ্চর্য হয়ে গেল। যখন সে হজরত সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু ও হজরত ইউহন্না রাদিয়াল্লাহু আনহু এর পিছু ছাড়ছিল না, তখন সমস্ত লোক দৌড়ে হজরত সোলাইমান আলাইহিস সালাম এর বারান্দায় তাদের কাছে এলো, কারণ তারা খুবই আশ্চর্য হয়েছিল। এই অবস্থা দেখে হজরত সাফওয়ান রাদিয়াল্লাহু আনহু লোকদের বললেন,
বনি ইসরাইলরা, এতে আপনারা অবাক হচ্ছেন কেন, অথবা আমাদের দিকে তাকিয়ে আছেন কেন? যেন আমরা নিজেদের শক্তিতে বা আল্লাহর প্রতি আমাদের ভক্তির কারণে একে চলার শক্তি দিয়েছি। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম, হজরত ইসাহাক আলাইহিসসালাম ও হজরত ইয়াকুব আলাইহিসসালাম এর আল্লাহ, অর্থাৎ আমাদের পূর্বপুরুষদের আল্লাহ তার গোলাম হজরত ঈসা আলাইহিসসালামকে মহিমান্বিত করেছেন, যাকে আপনারা অস্বীকার করেছিলেন ও পিলাতের হাতে তুলে দিয়েছিলেন। যদিও পিলাত তাকে ছেড়ে দিতে চেয়েছিলেন, কিন্তু আপনারা পবিত্র ও ন্যায়বান ব্যক্তিকে অস্বীকার করে একজন খুনিকে আপনাদের দিয়ে দিতে বলেছিলেন। আপনারা জীবনের সেই মালিককে হত্যা করেছেন যাকে আল্লাহ মৃত থেকে জীবিত করে তুলেছেন, আর আমরা তার সাক্ষী। এই যে লোকটিকে আপনারা দেখছেন এবং তাকে আপনারা চেনেন, হজরত ঈসা আলাইহিস সালামের উপর ঈমান ও তার নামের গুণে সে শক্তি লাভ করেছে এবং আপনাদের সামনে কেবল তারই নামে সে সম্পূর্ণভাবে সুস্থ ও সুন্দর স্বাস্থ্য লাভ করেছে। এখন ভাইয়েরা, আমি জানি আপনারা আপনাদের নেতাদের মতো না বুঝেই এই কাজ করেছেন। এভাবে আল্লাহ অনেক দিন আগে সমস্ত নবীর মধ্য দিয়ে যা বলেছিলেন তা পূর্ণ করেছেন যে তার মসিহকে কষ্ট ভোগ করতে হবে।
তাই তওবা করুন এবং আল্লাহর দিকে ফিরুন, যেন আপনাদের গুনাহ মুছে ফেলা হয়। আর এতে যেন আল্লাহ সেই মসিহকে অর্থাৎ হজরত ঈসা আলাইহিস সালামকে পাঠিয়ে দিয়ে আপনাদের সজীব করে তুলতে পারেন। আপনাদের জন্য তাকেই নিযুক্ত করা হয়েছে। আল্লাহ সবকিছু যে আবার আগের অবস্থায় ফিরিয়ে আনবেন তা অনেক দিন আগেই পবিত্র নবীদের মধ্য দিয়ে বলেছিলেন। তিনি যতদিন না তার সেই কথা পূর্ণ করেন ততদিন পর্যন্ত হজরত ঈসা আলাইহিস সালামকে বেহেস্তেই থাকতে হবে। হজরত মুসা আলাইহিস সালাম বলেছিলেন, তোমাদের প্রতিপালক আল্লাহ তোমাদের ভাইদের মধ্য থেকেই তোমাদের জন্য আমার মতো একজন নবী উঠাবেন। তিনি তোমাদের যা বলবেন তা তোমরা অবশ্যই মানবে। যারা সেই নবীর কথা মানবে না তাদের প্রত্যেককে তার লোকদের মধ্য থেকে একেবারে ধ্বংস করা হবে। এবং হজরত সামুয়েল আলাইহিস সালাম থেকে আরম্ভ করে যত নবী কথা বলেছেন তারা এই দিনের কথাই বলেছেন। আপনারা নবীদের বংশধর এবং আপনাদের পূর্বপুরুষ হজরত ইব্রাহিম আলাইহিস সালামের সঙ্গে আল্লাহ ওয়াদার ব্যবস্থা স্থাপন করেছিলেন। তোমার বংশের মধ্য দিয়ে দুনিয়ার সমস্ত জাতিই রহমত পাবে। যখন আল্লাহ তার গোলামকে পাঠালেন তখন তিনি প্রথমে তাকে আপনাদের কাছে পাঠালেন, যেন আপনাদেরকে খারাপ পথ থেকে ফিরিয়ে রহমত করতে পারেন।